আজকে সকালে আসলে একটা মানে সংবাদ শেয়ার করেছিলাম যে আমাদের বিশিষ্ট নুনুস প্রধান উপদেষ্টার সহকারী আলী রিয়াজের কুকর্ম। হ্যাঁ, তো যাই হোক, সে তার ক্ষমতা দেখিয়ে ক্ষমতার দাপটে সেই মেয়েটিকে ইয়া করেছে, গ্রেফতার করিয়েছে। তো দেখলাম যে সংবাদ মাধ্যমগুলো প্রচার করছে যে ধর্ষক না, ধর্ষিতা হচ্ছে গ্রেফতার হয়েছে। তো আমি আসলে এটাকে ধর্ষিতা বলবো না, কারণ সেই মেয়ে তো নিজের ইচ্ছাতেই গিয়েই এ সম্পর্কটায় জড়িয়েছিল, বরং প্রতারিত বলতে পারেন যে হ্যাঁ, প্রতারিত হয়েছে সে। কিন্তু আলী রিয়াজ তো জোর করে তারে ধর্ষণ করে নাই, তাই না? তো ধর্ষক আসলে আলী রিয়াজ না, তাদের প্রেমের সম্পর্ক ছিল, প্রেমের সম্পর্ক থেকে এত কিছু তারা করেছে, নিজেরা সব বুঝে শুনেই করেছে। তারপর হচ্ছে বাচ্চা হওয়ার পরে বাচ্চা পেটে আসার পরে সেটাও আলী রিয়াজের কথা মতনই সে সেটা অ্যাবর্শন করিয়েছে। মানে মেয়েটার তো সব সহমত ছিল, তাই না? এমন না যে মেয়েটাকে ঘরের থেকে তুলে নিয়ে গিয়ে তারা অ্যাবর্শন করে দিয়েছে, ব্যাপারটা সেটাও না। মেয়ে নিজের ইচ্ছায় তাকে যখন পটিয়ে ফেলেছে তখন মেয়ে নিজের ইচ্ছায় গিয়েই অ্যাবর্শন করিয়েছে। তো দুইজনই আসলে সমান দোষী। কিন্তু আমার এখানে হচ্ছে আর একটা খুব মানে বরাবরই আমি যেরকম প্রশ্ন তুলি, ডাকসুর সেই ইয়াগুলা কোথায়, মেধাবী সন্তানগুলা কোথায়, যারা তাদের মোনামি ম্যাডামকে কুরুচিপূর্ণ বক্তব্য করার জন্য আগুন জ্বালো জ্বালো শুরু করে দিয়েছিল, একেবারে একে খেয়ে ফেলবে, তাকে ধরে ফেলবে, তাকে মেরে ফেলবে, তাকে জেলে দিবে, এরকম একটা অবস্থা তৈরি করে ফেলেছিল, তারা কোথায়? হ্যাঁ, এই যে এই নারীটা যে এত বড় প্রতারণার শিকার হইল, এই নারীটার যে জীবনটা এইভাবে এরকম কিছু হয়ে গেল, এবং সেটার সাথে একজন উপদেষ্টা সমমর্যাদার একজন জড়িত, আপনারা কিচ্ছু বলবেন না, আন্দোলন করবেন না, মশালও জ্বালাইবেন না, রাস্তায় নাইমা এই আলী রিয়াজের বিচারও চাইবেন না, আলী রিয়াজরে যেন গ্রেফতার করা হোক সেটাও কইবেন না, খালি কুরুচিপূর্ণ মন্তব্যের ইয়া চান আপনারা, বিচার চান, তাও আবার শুধুমাত্র মোনামি ম্যাডামের জন্য। ভাই, বাংলাদেশে কি আর কোনো মা বোন নাই নাকি? আর কাউকেই আপনাদের মা বোন মনে হয় না, সবাইরে পুরুষ মনে হয়। কোনটা রে ভাই? এই যে ঢাকা বিশ্ববিদ্যালয় আপনাদেরই বলছে, কারণ আপনারা একটু বেশি মাতামাতি সবচেয়ে বেশি করেন, সেই কারণে প্রশ্নটা আসলে আপনাদের কাছেই। আপনারা এত বড় বড় এক একজন মেধাবী, মানে এত একেবারে ক্ষিপ্ত হয়ে গেলেন আপনাদের মোনামি ম্যাডামের বিরুদ্ধে কুরুচিপূর্ণ মন্তব্য করছে, এত বড় সাহস হালার পুতেদের। কিন্তু বাংলাদেশে যে আরও এত লাখ লাখ কোটি কোটি মহিলারা আছেন, হ্যাঁ, তাদের সম্মানহানি কিভাবে হচ্ছে, তাদেরকে কিভাবে প্রতারিত করা হচ্ছে, তাদেরকে জোরপূর্বক কিভাবে ধর্ষণ করা হচ্ছে, আর কুরুচিপূর্ণ মন্তব্য তবে দেখলাম না, শেষ শেষ শেষ, পাত্তা দিলাম না, শেষ। কিন্তু যেগুলো শরীরের উপর দিয়ে যায় সেগুলোর জন্য তো আন্দোলনে নামতে দেখলাম না আপনাদের, একটা বক্তব্য রাখতে দেখলাম না, একটা মশাল জ্বালাইতে দেখলাম না, একটা ইয়া কি বলে এই যে ক্রিকেট খেলার স্ট্যান্ড নিয়ে রাস্তায় একেবারে পতাকা বাইন্দা নামতে দেখলাম না। হ্যাঁদের মহিলা মনে হয় না, না মেয়ে মানুষ মনে হয় না, না খালি ডাকসু মানে ঢাকা বিশ্ববিদ্যালয় মোনামি ম্যাডাম একমাত্র বাংলাদেশের একমাত্র মহিলা, আর বাংলাদেশের সব পুরুষ, আর কোনো মহিলা নাই। কোনো কারো এই যে লাগানো পার্টি, যে পার্টির আব্বারাই কাজগুলা লাগাইতেই আছে আর কি, লাগানো পার্টির কারো বক্তব্য দেখলাম না। কেউ বলল না যে না আলী রিয়াজের পদত্যাগ চাই, না আলী রিয়াজের আর দেশে জায়গা দেওয়া যাবে না, এই প্রধান উপদেষ্টা এক্ষুনি এটারে বিদেশ উষ্টা মেরা পাড়া। কেউ কোনো কথা বলল না, বক্তব্য রাখলো না। তারপরে কি আমাদের বিশাল স্বাধীনতার ঘোষক দল বিএনপি, তারাও এই বিষয়ে কোনো এত বড় একটা উপদেষ্টার এত বড় এক কুকর্ম ধরা পড়লো, এক সেমরি ভিডিও কল প্রকাশ করলো, ভিডিওতে কথা কইলো যে এই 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 ঘটে ঘটছে, একটা নেতা নেত্রী উপদেষ্টার বিরুদ্ধে কথা কইলো না, কইলো না যে ভাই দেশে হচ্ছেটা কি। হ্যাঁ, লাগানো পার্টি তোমরা পয়দা দিছো বুঝলাম, এখন দেখি হ্যাঁ বাপ বাপ যেগুলা হইয়া বসে আছো হেরা ওইগুলা করতেছো, ভাই তোমরা কি থামবা না, কি শুরু করছো? বিএনপিরও কেউ নেতা নেত্রী একটা কথা কইলো না আলী রিয়াজের বিরুদ্ধে। আর জামাতদের কি বলবো, হেরা তো পায়ু পথ জুতা, হেরা তো আলী রিয়াজের পাইলে পিছন দিয়ে বইরা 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 দিয়ে দিবে। সো হেদের কথা কইয়া লাভ নেই, হেরা আসলে অপেক্ষা আছে যে কেন এক সেমরিরে খামাখা এইগুলা করতে গেছিস, আমাদের কাছে আসতে আমরা সেই পরিমাণ তোদেরকে পায়ু পথে তোদেরকে আনন্দ দিয়ে দিয়ে একদম ভরে ভরে দিতাম, এরপরে আমাদের কাছে আসবে। মানে জামাতের মানুষটা অবশ্যই একটু মনক্ষুণ্ণ হয়েছে আর কি, কষ্ট লাগছে মনে হয় হেদের, আলী রিয়াজ কেন হেদের কাছে গেল না। প্লাস হচ্ছে উপদেষ্টা মণ্ডলীদের মধ্যেও তো অনেক মহিলারা আছেন, তাই না? তারা কি তাহলে সবকিছু দিয়ে দিয়েই চলছেন বুঝি না? হ্যাঁ, সবকিছু দিয়ে দিয়ে চলছেন। আর এই যে আমাদের বিশ্ব বাটপার, বিশ্ব বদমাশ, বিশ্ব রাজাকার, হ্যাঁ, উপযুক্ত মেয়ে দেখলে যে জড়াই জড়াই ধরে, শেখ হাসিনা হ্যান্ডশেক করছে ছেলের বয়সী ছেলেদের সাথে, হ্যাঁ, বা বিশ্ব নেতাদের সাথে, সেটা একেবারে শেখ হাসিনা পাপিষ্ট দোজকের ভাগী। আর ইউনূস যেই জোয়ান জোয়ান সেমরিগুলারে খালি জড়াই ধরে, খালি জড়াই ধরে, হ্যাঁ তো একেবারে জান্নাতি, একেবারে জান্নাত তো নিশ্চিত। নামাজ পড়ুক আর না পড়ুক, দাড়ি রাখুক আর না করুক, হজ জাকাত দেখ আর না দেখ, হজ করুক আর না করুক, তাতে কি? ইউনূস তো জান্নাতি, কারণ বেটিদের জড়াই ধরতে পারে, হ্যাঁ, উপযুক্ত সেমরিদের জড়াই ধরতে পারে, সবার তো হ্যাঁ বাপ। <laughs> ব্যাপারটা এইরকম। ওই যে ভাই বিক্রি এক সেমরি আছে না, নির্ঘাত এই সেমরির আপনারা পরীক্ষা করেন, এই সেমরি ইউনূসের রাতের খাবার। তারপরে যে কিছু নায়িকা আছে না, যারা হচ্ছে ওই যে লাল বটর রাস্তাঘাটে নেমে গেছিল, হ্যাঁ, হেরাও ইউনূসের খাবার বা আসিফ নজরুলের খাবার, বা হচ্ছে আরও যারা আছে না পাওয়ারফুল পাওয়ারফুল উপদুষ্টা, হ্যাঁদের অবশ্যই খাবার। মহিলাগুলা কেমনে ইয়া পূরণ করতেছেন, কেমনে নিজেদের ইচ্ছা শখ কেমনে পূরণ করতেছেন? মহিলারাও কি ছোট ছোট জোয়ানদের ধরছেন, ধরে ফেলছেন? তো যাই হোক, তো এই হচ্ছে বাংলাদেশের অবস্থা যে এত বড় বড় সংবাদ প্রচার হওয়ার পরও সবাই চুপ, কেউ কথা বলছে না। হ্যাঁ, আরে বাপরে বাপ, কারোর বিরুদ্ধে কিছু বলা যাবে না, চুপ। এরা হচ্ছে মা বোনদের অধিকার প্রতিষ্ঠা করবে, এরা হচ্ছে মা বোনের নিরাপত্তা দিবে, এরা হচ্ছে মা বোনের বাসায় উপহার পাঠায় দিবে। এইগুলা হচ্ছে বাংলাদেশের রাজনীতি। বুঝাইতে পারছি? এখনো বুঝেন নাই রাজনীতিটা, ভালো করে বুঝেন কে কি করবে আপনাদের জন্য, এটা বুঝা নিয়েন ভালো কইরা।